কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? সঠিক উত্তর আমলকি। কত বছর বয়সের পরে মানুষের শরীরের হাড় ক্ষয়ে যেতে পারে?
সঠিক উত্তর চল্লিশ বছর।
অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়? সঠিক উত্তর হৃদরোগ। প্রতিদিন কোন জিনিস খেলে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? সঠিক উত্তর লবণ। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? সঠিক উত্তর কাঁচা হলুদ। কোন খাবার খেলে বাতের ব্যথা বেড়ে যায়? সঠিক উত্তর ডিমের কুসুম। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর বাদাম। অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হতে পারে? উপরের সবগুলোই। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? সঠিক উত্তর ইরান। মাথা থেকে চুল পড়ে যায় কোন রোগের কারণে? সঠিক উত্তর থাইরয়েড। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি ভালো হয়ে যায়? সঠিক উত্তর লবণ। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? সঠিক উত্তর গাজর। নিয়মিত কি খেলে যৌবন নষ্ট হয় না? সঠিক উত্তর দই। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর হৃদরোগ। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? সঠিক উত্তর লেবু।